কি ব্যাপার ভাই, কি ঢালতেছেন এই জায়গায়?
ভাই আজকে মিক্সার মেশিনে আটা মিক্স করব।
হ্যাঁ, আটা ময়দা মিক্স করবেন।
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, মিক্সার মেশিন। কত কেজি আটা ঢালতেছেন?
জি ভাইয়া। এটা ভাই এই যে দেখেন, এই যে আমি মুখে বলবো কেন, আপনি প্র্যাকটিক্যাল দেখে নেন কয় কেজি। এই দেখেন 2 কেজি, 2 কেজি দেখেন, এই তলায় পড়ে থাকবো দেখেন।
2 কেজি। কতটুকু করা যাবে এটাতে?
এটা দিয়ে আপনি দেখবেন 6 থেকে 7 কেজি করতে পারবেন, 6 থেকে 7 কেজি করতে পারবেন, একসাথে করতে পারবেন।
6 থেকে 7 কেজি একসাথে করতে পারবো। আচ্ছা, এই যে আটা দিছেন, আটার আগে আটার সাথে কিছু দেওয়া লাগে নাকি?
জি ভাই, আপনি যদি ধরেন বিজনেস করবেন, বাসা বাড়িতে বিজনেস করতে চায়, অনেকে কমার্শিয়ালভাবে নিতে চায়, সেক্ষেত্রে আপনি যা যা উপকরণ দরকার আপনি সবগুলো দিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার সব কিছু দিয়ে নেব। আচ্ছা,
আমি শুধু আটা দিছি, আটাটা আজকে প্র্যাকটিক্যাল করে দেখাবো। হ্যাঁ প্র্যাকটিক্যাল করে দেখাবো।
প্র্যাকটিক্যাল করে দেখাবো। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আমি এটা লাগিয়ে দেবো, এই যে লাগিয়ে দিচ্ছি, এই যে লাগিয়ে দিলাম। আমি এখান থেকে জাস্ট আমি এখান থেকে পানি ঢালবো, লক হয়ে গেছে।
লক হয়ে গেছে। হ্যাঁ, এদিকে পানি ঢালার একটা সিস্টেমও আছে।
হ্যাঁ জি, আমি এখানে চালু করে দিলাম, একে দিলাম, এই হ্যাঁ একে দিলাম।
আচ্ছা, প্রথম হচ্ছে একে দিলাম।
এই যে
আচ্ছা, এরপরে এই যে পানিটা দিয়ে দিবেন।
আপনি এখানে 2 লিটার পানি, ঠিক আছে? আমি 2 কেজি আটায় কত পরিমাণ পানি দেবো, কতটুকু থাকবে সব দেখতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এটা কি মেজারমেন্ট করার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ অবশ্যই, এই যে আপনি কতটুকু পানি লাগে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইভাবে আপনারা দেখে দেখে কি আমরা করতে পারবো, তাই তো?
হ্যাঁ বাসা বাড়িতে করতে পারবেন, যারা কমার্শিয়াল ইউজ করবেন তারা করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা
আসলে যে আমি পানি দিয়ে দিলাম 2 কেজি ময়দা, আমি এখন দিয়ে কতটুকু হয়, এই যে আপনি জাস্ট আমি একটু বাড়িয়ে দিলাম, একটু বাড়িয়ে দিলাম।
আচ্ছা, ওকে।
এই
কয়টা স্পিড আছে এখানে?
এটা স্পিড 6 পর্যন্ত।
6 পর্যন্ত স্পিড আছে।
জি
আচ্ছা, এখন কিন্তু 2 স্পিডে চলতেছে। হ্যাঁ, যদি আরেকটু পানি লাগে সেক্ষেত্রে আরেকটু পানি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ জি, একটু পানি দিয়ে লাগবে, ও চাবে। হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, চমৎকার। দেখেন মিক্সিং কিন্তু হচ্ছে। হ্যাঁ, সুন্দর মিক্সিং হচ্ছে, চমৎকার।
সুন্দর মিক্সিং হচ্ছে ভাইয়া। হুম
দেখেন 2 কেজি আটা দিছেন, একেবারে নিচে পড়ে আছে, মানে 6-7 কেজি এটা মিনিমাম করা যাবে এটাতে।
হুম হ্যাঁ, 6-7 কেজি মিনিমাম করতে পারবেন
আচ্ছা, ওকে, দেখেন মিক্সিং কিন্তু হচ্ছে এখানে। মিক্সিং হওয়ার পরে অবশ্যই আমরা দেখাবো। এটাতে কি শুধু আটাই মিক্সিং করা যাবে নাকি আরো কিছু করা যাবে?
আপনি। এখানে কয়েকটা ই আছে দেখেন আপনি, এটা দিয়ে আপনি, আমি এটা দিয়ে আটা করবেন, এটা সরি, এই যেটা দিয়ে আমি লাগানো আছে, এটা লাগানো আছে, এটা দিয়ে আটা ময়দা মিক্স করবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর লিকুইডটা এটা দিয়ে করবেন, আর যদি আপনি ফোম করেন এটা দিয়ে করবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে তিনটা অপশনই আছে এটাতে।
হ্যাঁ, এটার ক্যাপাসিটি 13 লিটার, 13 লিটার।
13 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, সবকিছু আমরা জানবো। আমরা একটু আটাটা দেখি কি অবস্থা।
আমি একটু পানি বেশি দিয়ে ফেলেছি তো, তার জন্য একটু ওই একটু নিতেছে আর কি, বেশি একটু ঘোলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পানি একটু বেশি হলে আপনারা একটু আটা বেশি দিয়ে দিবেন।
আমি আর একটু, হ্যাঁ আটা বেশি দিয়ে দিবেন, ঠিক আছে? আমি পানি বেশি দিচ্ছি, আমি 2 লিটার পানি প্রায় দিয়ে দিচ্ছি, 2 কেজি আটার ভিতরে পানি প্রায় 2 লিটার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা আমরা
আমি তো কখনো করি না, জাস্ট একটা প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি, ঠিক আছে?
মেজারমেন্ট করে দিব আমরা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি একটু খুলে দেখাই ভাই কেমন হয়েছে। ওকে, বন্ধ করলাম। এই যে লকটা, এই যে দেখেন কত সুন্দর মিক্সিং হয়ে যাচ্ছে।
এই যে, ঠিক আছে,
হ্যাঁ, এইটা দেখেন বাসা বাড়িতে ইউজ করবে, কমার্শিয়ালও তো ইউজ করা যাবে ভাই।
অবশ্যই অবশ্যই কমার্শিয়াল বাসাবাড়ি সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের এটা?
এটা সুকানি ব্র্যান্ড, ইন্দোনেশিয়ার ব্র্যান্ড একটা, অ্যাসেম্বল হয় চায়না থেকে, ঠিক আছে?
সোকানি ব্র্যান্ড, 13 লিটার, 2000 ওয়াট।
হ্যাঁ, 2000 হবে, অড হবে, ঠিক আছে?
আচ্ছা,
স্পিড হবে 6 পর্যন্ত।
6টা স্পিড, কপার মোটর, প্রফেশনাল।
হ্যাঁ, মোটর হবে সম্পূর্ণ কপার মোটর। একবারে আপনি দেখেন এই যে প্রফেশনাল করতে পারবেন। এই দেখেন এখানে করা আছে, সব কিছু করা আছে।
আচ্ছা,
আপনি মানে কি কি করবেন, কেক, বিস্কিট, তারপরে আপনার ওই যে ফোম রুটি, পিৎজা, সব কিছু করতে পারবেন এটা আপনি।
হুম, মানে এগুলোর জন্য যত কিছু লাগে সবকিছুই তো এই যে আটা ময়দা মিক্সিং এর ব্যাপার, সেটা মিক্সিং করে যা কিছু বানানো দরকার আপনারা সেটাই করতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, সাথে কি কি পাচ্ছে আবার একটু বলে দিই, একটা চামচও থাকতেছে না?
চামচ থাকতেছে, একটা চামচ থাকতেছে আপনি সামনে সাইডে কাচানোর জন্য, এই যে সাইডে কাচানোর জন্য আপনি একটা চামচ পাবেন।
আচ্ছা, এই যে কাচানোর জন্য। আচ্ছা, একটা চামচ থাকবে। কত সুন্দরে মিক্সিং হয়ে গেছে। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, আমাদের একটু পানি একটু বেশি হয়েছে তো ভাইয়া, আমি একটু একটু ময়দা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ময়দা রাখছি, এই যে ময়দাটা আপনি জাস্ট একটু আমি একটু ছিটিয়ে দিলাম, এই যে চারিপাশে দিলাম।
আচ্ছা, মানে পানি বেশি হলে একটু ময়দা দিয়ে দিলেন, বা ময়দা বেশি হলে একটু পানি দিয়ে দিলেন, এইভাবে কিন্তু মিক্সিং করে করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন।
হ্যাঁ, একটু একটু হ্যাঁ জি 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 জি, আপনি মেজারমেন্টটা মেপে
যদি একটু খুলে দেখাই ভাই, একটু টুকরো যদি নিয়ে দেখাই হাতে কেমন হয়েছে মিক্সিংটা, দেখেন কত সুন্দর আপনার।
এই যে দেখেন, ঠিক আছে, এটা নরম হয়েছে তো, আপনি যখন একটু পানি দিয়ে একটু পাউডার পানি বেশি দিলে আপনি জাস্ট একটু একটু হ্যাঁ একটু এই অনেক সুন্দর দেখেন, এই যে কত সুন্দর আপনি রুটি বানাইতে পারেন, কত সফট।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ভাই। আচ্ছা, ওকে, তাহলে বলটা হচ্ছে 100% এসএস,
অ্যাসেস 100% অ্যাসেস, 10, 10, 15, 20 বছরে কখনো মরিচা ধরবে না এটা, ঠিক আছে? না, হ্যাঁ, এটা মরিচা ধরবে না কখনো,
মরিচা ধরবে না। আচ্ছা, ওকে, তাহলে এটা বাসাবাড়ির জন্য কমার্শিয়াল ইউজ করার জন্য পারফেক্ট একটা জিনিস।
কমার্শিয়াল পারফেক্ট একটা জিনিস
তো সেক্ষেত্রে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ভাই। আমরা সম্পূর্ণ মোটরের 1 বছর আপনার ফিউজের সার্ভিস গ্যারান্টি থাকবে, আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এই দেখেন মিচি দিয়ে দেখেন, এই দেখেন, অবশ্যই অবশ্যই থাকবে।
দেখেন এই যে এরকম একটা স্ট্যান্ড তো থাকবেই সাথে, পাশাপাশি এই যে এইটা হচ্ছে কি করার জন্য ভাইয়া?
এটা হচ্ছে আপনার ডিমের ফোম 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 করার জন্য, ফোমের জন্য।
ডিমের ফোম করার জন্য। আচ্ছা, আর পাশাপাশি এই যে লিকুইড, হ্যাঁ হ্যাঁ এইটা।
এইটা করবেন লিকুইডের জন্য, লিকুইড যে একটা আছে না, একটু নরম নরম খামিটা করার জন্য এটা, আর এইটা শক্ত খামির জন্য এইটা।
আচ্ছা, এটা চেঞ্জ করবো কেমনে?
এইটা আপনি জাস্ট এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এই জাস্ট আপনি পেস্ট করবেন, এই যে এমনি ধরে জাস্ট এই যে উপরে পেস্ট করে খুলে যাবে।
আচ্ছা, এখানে লক আছে, উপরে প্রেস করব, খুলে গেছে।
এখানে দেখেন দুইটা ঘাট আছে, এই যে একটা ঘাট আছে না, এখানে একটা পিন আছে, একটু ধরেন সামনে ধরেন ভাইয়া, এই পিনের সোজাসুজি আপনি জাস্ট পেস্ট করবেন।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এই যে লেগে গেছে।
স্প্রিং আছে, স্প্রিংয়ে জাস্ট আপনি পেস্ট করে দিলে এই যে লেগে গেল, ঠিক আছে, এই লেগে গেল, ঠিক আছে, এই যে ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে 13 লিটার ক্যাপাসিটি, 2000 ওয়াটের সোকানি ব্র্যান্ড।
জি ভাই, আমার রেগুলার প্রাইস ছিল 32,500 টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে? আচ্ছা,
আজকে একটা ধামাক একটা অফার দেবো, ডিসকাউন্ট দেবো আজকে, সম্পূর্ণ ডিসকাউন্ট শেফানের পক্ষ থেকে সবসময় ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, রাইট,
এটা থাকবে 26,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে শেফানের পক্ষ থেকে।
26,500, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, ওকে, তাহলে অর্ডার করার জন্য কোনো অ্যাডভান্স কি লাগে কিনা?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আপনি ঢাকার বাইরে যারা নেবেন, আপনার ভিডিও কল দেখে শুনে পরে অর্ডার করবেন, এই প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, আবার 20 টাকা কিসের ভাই?
1020 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, খরচ
এই খরচটা বাদ দেন।
আসে জানা, 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হাতে বুঝে পেয়ে দেখে শুনে যে প্রোডাক্টটা ঠিক আছে কিনা সম্পূর্ণ, তারপর আপনি পে করবেন ওখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে কি ক্যাশ অন ডেলিভারি?
হ্যাঁ, ঢাকার ভিতর ক্যাশ অন, সম্পূর্ণ cash on delivery পাবেন।
Cash on ডেলিভারি. আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Shefa online shop, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 124 125।
হ্যাঁ হ্যাঁ জি, আরেকটা কথা কি জানেন, প্রবাসী ভাইরা থাকে বাসায় বাড়িতে, প্রবাসী ভাই তো বিদেশ থাকে, তো ভাবি তো বাসায় থাকে, সেক্ষেত্রে একটা ছোট্টখাটো একটা বিজনেস করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য বলতেছি এই একটা করে দিলে আপনার হয়তো মাসে অনেক টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন, এর ভিতরে আপনার ইনকাম করা যাবে।
হ্যাঁ, রাইট। আচ্ছা, হুম, ইনকাম করা যাবে, অনেকে কেকের বিজনেস করে।
হ্যাঁ, কেকের বিজনেস করে, ঠিক আছে, এটা দিলে আপনি কেক বিস্কিটের বিজনেস করতে পারেন।
আচ্ছা, ওকে, তো খামিরগুলো আপনারা বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবই ভালো, প্রবাসী ভাইদের জন্য এটা।
আচ্ছা, ওকে, চমৎকার একটা জিনিস কিন্তু সোকানি ব্র্যান্ডের 13 লিটার, যার যেটা লাগবে অবশ্যই আপনার
এখানে কিন্তু আমি 3 কেজির মতো আটা দিচ্ছি, দেখেন এক তলায় পড়ে আছে, তলায় পড়ে আছে, 3 কেজির মতো আটা দিচ্ছি।
পরে আছে। আচ্ছা, ওকে, তো স্ক্রিনশট দিয়ে Imo নাম্বার, WhatsApp নাম্বার আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।